আমি একটু একটু করে হারিয়ে যাচ্ছি ভীষণ অন্ধকারে। অতি চেনা মানুষটা হয়ে যাচ্ছে অচেনা। চেনা মুখ এখন বড্ড অচেনা। বদলে যাচ্ছে প্রিয় মানুষটার ব্যবহার, আচার আচরণ। তবে কি হারিয়ে যাচ্ছি প্রিয় মানুষের কাছ থেকে? আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি প্রিয়জনের প্রিয় লিস্ট থেকে। প্রিয়জনের প্রিয় জায়গাটা অন্য কেউ দখল করে নিচ্ছে। আমি হয়ে যাচ্ছি প্রিয়জনের ভালোবাসা থেকে বঞ্চিত, যেভাবে অনাথ শিশু বঞ্চিত হয় বাবা মার ভালোবাসা থেকে। আমি উপলব্ধি করতে পারছি আমি প্রিয়জনের কাছ থেকে হারিয়ে যাচ্ছি, যেভাবে আকাশে হারিয়ে যায় সুতো কাটা ঘুড়ি। আমি হারিয়ে যাচ্ছি প্রিয়জনের কাছ থেকে অন্ধকারে, যেভাবে রাতের আকাশে মেঘের মধ্যে হারিয়ে যায় পূর্ণিমার চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।